জয়েন্ট হচ্ছেন কংগ্রেস নেত্রী জিনিয়া বিবি, বিবিপুর পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের নেত্রী এবং বসিরহাট দু নম্বর ব্লকের কংগ্রেস নেত্রী। এই পঞ্চায়েতেও উনি প্রার্থী ছিলেন। তার সাথে আমাদের এখানে পঞ্চাশটার উপরে কর্মী এসছে, তারা জয়েন্ট হওয়ার জন্য। আমরা জয়েন্ট করবো। কুতুববার অবজারভার কুতুববার হাত দিয়ে জয়েন্ট হচ্ছে। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। মাননীয় আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের এই বন সহ।
বলতে চাচ্ছি, আমার ভাইজানেরা আছে অনেক গ্রাম থেকে, অনেক পঞ্চায়েত থেকে আপনারা এসছেন, আর আমিও আমি এসছি বিবিপুর বেগমপুর পঞ্চায়েত থেকে, জিনিয়া বিবি। আমি বলতে চাইছি যে আমি আজ ফার্স্ট টাইম এসছি আপনাদের দলে জয়েন করতে। হ্যাঁ, আমার সঙ্গে থাকবেন আপনারা, আপনাদের দোয়া অবশ্যই আমার দরকার। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, আমি যাতে এগোতে পারি আপনাদের নিয়ে। এটাই আজকে, আজ বেশি কিছু বললাম না।